করেন আমরা ভুলকারী আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপে কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সৈয়দ ইব্রাহিম আলাইহ ইসলাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআস সুবহানাল্লাহ পড়ে রব্বি জালনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম করে বানান ওয়া মিন যুররিয়াতি আমার সন্তানদেরকেও আপনি নামাজ কায়েম করে বানান

আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বলেন আপনারা শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম কে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়ব মনে থাকবে 1971 সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতে সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাখিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি কয় সালে তো মুসিবত কা কালিমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হে আমি তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমারে কালিমা তে করতেছো আমার কি আর হুঁশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বে শুধু এমন না যে তুফান ছুটলে পড়বে আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন

চিল্লায় পড়ে না আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবে সব নবীরা এরকম দোয়া করতে নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে নিন এই দুআর বরকতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছে লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসসিরদের সদর এর নাম কি জানেন জানেন না আব্দুল্লাহ

এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি

আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আল্লাহ ইয়খদুমু কমা বাদালক নবী আপনার যত ধরনের খিদমতের প্রয়োজন আমার ছোট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর Habib দোয়া করেন আল্লাহুম্মা বারিক ফী মালিহি ওয়া ওয়ালাদিহি ও আল্লাহ আপনি আনাসের মালে বর করতেন সন্তানে বর করতেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাসরাদ বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতেন আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো বলা এগুলা না